আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আমি কবি জসীমউদ্দীনের বাড়িতে। আমরা ছোটোবেলায় কবি জসীমউদ্দীনের কবিতা পড়ছি, তো খুবই ভালো লাগতেছে এসে। তো কল্পনার বাইরে যে আমি আসলে ওইখানে কখনো কোনো দিন আসতে পারবো। তো চলে আসলাম। তো আমি আছি এখন কবি জসীমউদ্দীনের বাড়িতে। কবি জসীমউদ্দীনের বাড়িতে আছি। কি বলবো আপনাদের দেখাই, আজকে কোনো কথা নাই, শুধু ভিডিও করে দেখাবো। কবি জসীমউদ্দীনের বাড়ি
বিভিন্ন রকম নকশা আছে উনিশশো সালের আগেরগুলো।
অসাধারণ। আসলে ঢেকি তো অনেকদিন দেখাই যায় না।
এটা হচ্ছে
থাক, ঢেকি এরকম ঢেকি এখনো পাওয়াই যায় না। তো আমি বর্তমানে কবি জসীমউদ্দীনের বাড়িতে আছি। তো এটা সেই ই যেটা দিয়ে মানে এই যে কি জন্য ধান টানি করে, যে ধান থেকে চাল হয়, এটা দিয়ে ই করলে চাপ দিলে নামলে, যে দেখাইলাম কবি জসীমউদ্দীনের এটা।
একটা ব্লেজার, বিছানা চাদর,
এই যে কবি জসীমউদ্দীনের ব্যবহৃত জিনিসপত্র যে এখানে আছে, এই যে লাইট, টিনের লাইট। আমাদের সময় টিনের লাইট ছিল অবশ্য, এখন বর্তমানে পাওয়া যায় না।
তিন লাইট
কবি জসীমউদ্দীনের এই যে ব্যবহৃত জিনিস, সেই পুরনো আমলের এইসব কত সুন্দর করে রাখা।
এগুলো সবই কবি জসীমউদ্দীন ব্যবহার করতেন।
এই যে যত যা দেখতেছেন সবই ব্যবহার করতেন কবি জসীমউদ্দীন। এই যে এই যে ভিতরেই যে আপনার এই যে কি থালাবাটি বিভিন্ন রকমের যা দেখতেছেন, এ সবই ব্যবহার ব্যবহার করতো কবি জসীমউদ্দীন। এই যে কবি জসীমউদ্দীনের এই যে পোশাক, এই যে এই যে সুন্দর করে উঠিয়ে রাখা হয়েছে। খুবই ভালো লাগতেছে এসে আমার এইখানে। আর একটু যদি আগে আসতে পারতাম ভালো হতো। তো সন্ধ্যা লেগে গেছে প্রায়, মনে হচ্ছে শুধু ঘুরি ঘুরি ঘুরি, কিন্তু সময় তো নাই, সন্ধ্যা প্রায় লেগেই গেছে। তো চলেন যতটুকু পারি দেখানোর চেষ্টা করি কবি জসীমউদ্দীনের বাড়ি। কবি জসীমউদ্দীনের বাড়ি তো কবি জসীমউদ্দীনের বাড়িতে আসছি, পুরো গ্রামের মানে সুন্দর একটা পরিবেশ এইখানে, কি বলবো, এরকম একটা আমার বাড়ি হইলে ভালোই হতো।
এটা হচ্ছে কবি জসীমউদ্দীনের।